সুপ্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার ক্যাসিপাল আমার আজকের আয়োজন শনির রাশি পরিবর্তন আড়াই বছর অর্থাৎ উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত এই আড়াই বছর রাশি বিষলগ্নের জাতক জাতিকারা কেমন দেখবেন বিশেষ করে রাশি বিষলগ্নের জাতক জাতিকাদের জন্য শনি হচ্ছে একমাত্র রাজ্যকারক গ্রহ সে ভাগ্য এবং কর্মপতি সে একাদশে পরিভূমন করবে তো বিশেষ করে ভাগ্যের আমাদের কোন কোন দিকে সাপোর্ট পাবো কর্মের কি কোন কর্ম কোন ব্যবসায় আমরা সফলতা পাব সেই সঙ্গে ভাগ্য এবং কর্ম মিলে আমরা যে উপার্জন করব সেটি কতটা বিশেষ করে আমাদের আয় উপার্জন কেমন বাড়বে এমনকি আমাদের চাওয়া পাওয়ার কতটা পূর্ণতা দেবে সেই সঙ্গে এই শনি যে একাদশে পরিবহন করে আমাদের রাশি লগ্নের উপর তার তৃতীয় দৃষ্টি পড়বে তো রাশি লগ্নের উপর তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের রাশি এবং লগ্নকে আমাদের কতটা জাগ্রত করবে সেই সঙ্গে শনির সপ্তম দৃষ্টি কিন্তু পঞ্চমে পড়বে তো পঞ্চম ভাব হচ্ছে বৃদ্ধাভাব তো সেই ভাবকে আমাদের কেমন গর্বিত করবে নাকি শিক্ষার্থীদের মন থমকে দেবে সেই সঙ্গে আমাদের রাশি রাশিলগ্নের অষ্টমভাবে এই শনি রাজ্যকারক গ্রহ দৃষ্টি দিয়ে বিশেষ করে আমাদের নিধন স্থান যেটি সেটি কতটা ধন সম্পদ নাশ করবে দেখুন শনি নিয়ে আমরা কিন্তু সবাই একটা আতঙ্কগ্রস্ত হয়ে আছি তো এই শনির পরিবর্তনের আড়াই বছর বছর কোন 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 দিক থেকে কেমন ফল দেবে কোন সময় এই আড়াই বছরের মধ্যে কোন সময় কি ধরনের ফল দিতে পারে সেই সকল বিষয় নিয়েই কিন্তু আমার আজকের আয়োজন তাই তো আমি আমার প্রাণ প্রিয় দর্শকদের বলবো আপনারা ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং এই আড়াই বছরের পর আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন যদি আমার দেওয়া প্রেডিকশান আপনাদের এই আড়াই বছর শনির যে গোচর পরিবর্তন এই পরিবর্তনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিতে লাইক করতে পারেন কমেন্ট করে মতামত জানাতে পারেন কারণ আপনাদের কমেন্ট নিয়েই পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন তো দর্শকবৃন্দ উনত্রিশে মার্চ দুই হাজার ইংরেজি তারিখে ভাগ্য কর্মপতি শনি রাজ্যকারক গ্রহ সে একাদশে যাচ্ছে তো একাদশে গিয়ে সে পূর্বভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে আঠাশে এপ্রিল দুই পর্যন্ত তো এই পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি যে বৃহস্পতি কিনা কিনা আপনাদের লগ্নে অবস্থান করছে তার উপর শনির তৃতীয় দৃষ্টি দিচ্ছে তো বৃহস্পতি অষ্টম এবং আয়পতি আপনাদের লগ্ন সাপেক্ষে পাপ তো বিশেষ করে বৃহস্পতি যে জ্ঞান গরিমা সক্ষতা দেয় প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি শীর্ষে আহরণ করায় এই জায়গায় কিন্তু একটা বাধা সৃষ্টি করতে পারে এমন কি বৃহস্পতির নেতৃত্ব গুণ কর্তৃত্ব গুণ শ্রেষ্ঠত্ব গুণ অনেকাংশে কমিয়ে দিতে পারে কারণ রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ সে আপনাদের রাশি লগ্নে অবস্থান করে শনির দৃষ্টি নিয়ে পরিভ্রমণ করছে তাছাড়া এই শনি যে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে বা একাদশে পরিবহন করে পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে পঞ্চমে কিন্তু এই শনির গোচরের শুরুতেই কেতু থাকছে তো শুরু থেকে বিশেষ করে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন বৃহস্পতির গৃহ দিয়ে পরিভণ করছে এই সময় পঞ্চমে যে তার সপ্তম দৃষ্টি পড়ছে এটি কিন্তু শিক্ষার্থীদের এই গোচরের পরিবর্তনের শুরুতেই বিশেষ করে শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা কৌশল বিশেষ করে ব্যর্থ হতে পারে এমনকি উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন থমকে দিতে পারে পিতামাতার কাছ থেকে সহযোগিতা পাওয়ার ক্ষেত্রে বরং পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে এমনকি পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে সেই সঙ্গে সন্তান সন্ততি নিয়ে আপনাদের দুশ্চিন্তাগ্রস্ত করতে পারে সেই সঙ্গে সন্তানদের আচরণও কিন্তু মনের কষ্ট আরও বাড়িয়ে দিতে পারে সেই সঙ্গে প্রাপ্ত সন্তানকে নিয়ে হাসপাতালেও ছোটাছুটি করতে হতে পারে তথাপিও বিশেষ করে ধনপতি এবং পঞ্চমপতি বুধের শুভ প্রভাবে বিশেষ করে আপনাদের এই যে বিপর্যস্ত সন্তান সন্ততি নিয়ে হবেন শিক্ষার্থীরা হবেন বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথে যেগুলো বিপর্যস্ত হবেন সেগুলো বুদ্ধির বলে বেরোতে হবে গায়ের জোর খাটালে চলবে না এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া অষ্টমভাবে এই কারক গ্রহ শনির যে দশম দৃষ্টি পড়বে তো অষ্টমপতি বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নে অবস্থান করছে তৎপরবর্তীতে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে তো বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ হওয়ার কারণে এই বৃহস্পতির অবস্থান এবং দৃষ্টিতে কিন্তু অষ্টম ভাবকে জাগ্রত করতে পারবে না উপরন্ত সে বৃহস্পতির নক্ষত্রে প্রথমে শনি পরিভ্রমণ করছে তো বিশেষ করে আপনাদের সতর্ক থাকতে হবে যেন মামলা মোকদ্দমায় না পড়ি যেন অনুচিত অবৈধ কাজবাজ না করি এমনকি নেশা মধ্য জোয়ার দিকে না যায় সেই সঙ্গে বিশেষ করে নিজে যানবাহন চালানোর ক্ষেত্রে সতর্ক থাকি চোর সিটিং বাস থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকি অর্থাৎ ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে কারণ রাজ্যকারক গ্রহ একাদশে আসছে কিন্তু একাদশে এসে সে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির গৃহে পরিবহন করছে আর বৃহস্পতি কিনা আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপ গ্রহ তবে এই শনি যখন আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সতেরোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে প্রকৃতপক্ষে শনির এই রাজ্যকারক গ্রহ শনির শুভ ফল কিন্তু এই সময় পাবেন কারণ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে সেই ন্যায়ের দেবতা শনি মহারাজ বা কর্মফলদাতা শনি মহারাজ যে আপনাদের ভাগ্য এবং কর্মপতি তো এই সময় বিশেষ করে ভাগ্য লক্ষ্মী কিন্তু আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে দ্বার খুলবেন গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে হাতে থাকা প্রতি টাকা সম্পন্ন হবে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে এমনকি গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি দোকানপাট যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে তো ওই যে পূর্বে পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পর যে স্তব্ধ করেছিল সেটি কিন্তু আপনাদের এই সময় ফিরিয়ে দেবে যার জন্য সময়টি মনে রাখতে হবে আঠাশে এপ্রিল দুই থেকে সতেরোই মে দুই পর্যন্ত এই সময় এক টানা শুভ ফল দেবে এমনকি বিশেষ করে যারা মাথার গাম পায়ে ফেলে পরিশ্রম করছেন সেই সঙ্গে বিশেষ করে যারা খনিজ দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করছেন এমনকি খনিজ মন্ত্রণালয়ের কর্মে নিযুক্ত আছেন যারা কেমিক্যালের ব্যবসা করছেন যারা মশলাপাতির ব্যবসা করছেন এমনকি বিশেষ করে যারা চা পাতার ব্যবসা বাণিজ্য করছেন সেই সঙ্গে বিশেষ করে যারা শ্রম জনশক্তি মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মে নিযুক্ত আছেন তাদের জন্য স্বপ্ন পূরণ অধিক বাস্তবায়িত হবে সেই সঙ্গে বিশেষ করে যারা কর্মপ্রত্যাশী কর্ম পাচ্ছিলেন না তারা এই সময় কিন্তু কর্ম পাবেন এমনকি যারা কর্মের সহযোগীদের সহযোগিতা পারছিলেন না বা বসের মন জোগাতে পারছিলেন না এই সময় কিন্তু বিশেষ করে তারা আপনাদের প্রতি সম্প্রীতির বন্ধন করার চেষ্টা করবে অর্থাৎ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে সেই সঙ্গে বিশেষ করে যারা বহু গুণে গুণান্বিত মানুষ গুণের প্রতিফলন ঘটছিল না সেই গুণের স্বীকৃতিতে আপনাদের বিজয়ী করবে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে যারা জীবিকা অর্জনের জন্য হন্য হয়ে ছুটছিলেন জীবনে যেন বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি ধ্বংস যায় যারা জীর্ণ শীর্ণ হয়েছিলেন তাদের মুখে হাসি ফোটাবে এই শনি মিন রাশিতে শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণকালীন সময়ে সেই সঙ্গে যাবতীয় বিরহ যন্ত্রণা দূর করে এমনকি সন্তান সন্ততি পিতামাতা মাতা গুরুজনদের নিয়ে সুখ শান্তি ধন ঐশ্বর্য প্রাপ্ত হবেন সেই সঙ্গে বিশেষ করে আপনাদের চা পাওয়ার পূর্ণতা দেবে আত্মীয়দের সাথে সক্ষতা গড়ে তুলবে সেই সঙ্গে সাধন বজনের সিদ্ধিলাভ করবে জ্ঞান গরিমার সক্ষতা দিয়ে বিশেষ করে আপনাদের সামনে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে সেই সঙ্গে কামনা বাসনাও পূর্ণ করবে চতুর্দিক থেকে আয় উপার্জন বাড়বে সেই সঙ্গে বিশেষ করে লভংশের মাত্রা বৃদ্ধি পাওয়ায় সঞ্চয়ের গ্রাপ নিশ্চিত নিশ্চিত করে চাঙ্গা করে দেবে তাছাড়া সতেরোই মে দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ থেকে বাকি সময় অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত রেবতী নক্ষত্রের উপর দিয়ে শনি পরিভ্রমণ করবে তো রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ যে আপনাদের রাশিলগ্নের ধনপতি এবং পঞ্চমপতি তো ধনপতি এবং পঞ্চমপতি বুধের শুভ প্রভাব কিন্তু এই শনির মধ্যে থাকবে ওই শনি তখন বিধ্বংসী হবে না এমনকি মূলত আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে সে তো কারক গ্রহ তো বিধ্বংসীর হাত থেকে সে বরং শান্ত নম্র স্বভাব বিশিষ্ট হয়ে বুদ্ধিমত্তার মাধ্যমে এই শনি প্রতিফলন ঘটাবে তখন কিন্তু বিশেষ করে আপনাদের কৌশলী করবে অধ্যাবসায়ী করবে ধনধান্যে পূর্ণ করবে আপনাদের বিশেষ করে প্রকৃত পক্ষে আপনাদের বিশেষ করে মুখের ভাষা বাস্তবায়ন করাবে সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র আসবে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে মামলা মোকদ্দমায় জয়ী করবে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে বৈদেশিক সূত্রে লাভবান করাবে এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে প্রকৃতপক্ষে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে এই একাদশে বুধের গৃহে শনি পরিভ্রমণ করায় সেই সঙ্গে বিশেষ করে যারা মামলা মোকদ্দমা উৎকট অপ্রীতিকর ঘটনায় জীর্ণ শীর্ণ ছিলেন তারাও কিন্তু বুদ্ধির বলে শিকল কেটে বেরিয়ে আসবেন যারা না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ চেক স্ট্যাম্পে স্বাক্ষর করে বিপর্যস্ত ছিলেন তাদেরও কিন্তু মুক্তির পথ প্রশস্ত করবে বিশেষ করে সন্তান সন্ততিরাও সাফল্য পাবে সাফল্য পাবে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে আর আপনারা তো মূলত শনির এই রাজ্যকারক গ্রহ শনি বিশেষ করে একাদশে থেকে আপনাদের শ্রম মেধা প্রযুক্তি কৌশল অধ্যপসায় দিয়ে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচূর্য আপনাদের হাতের মুঠোয় আনবে আর তখন কিন্তু প্রকৃত বিজয় সাধিত হবে তবে দর্শকবৃন্দ একটি কথা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই শনি মহারাজ বিশেষ করে তেরোই জুলাই দুই পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দুই পর্যন্ত এক ধাপে বক্রস্থ থাকবে আবার সাতাশে জুলাই দুই থেকে এগারোই ডিসেম্বর দুই পর্যন্ত আবার বক্রস্থ থাকবে তো এই শনি যখন বক্রস্থ থাকবে তখন বিশেষ করে এই রাজ্যকারক গ্রহ শনি একাদশে থেকে যতটা আমাদের চাওয়া পাওয়া পূর্ণতা দিয়েছিলো সে তখন একটু শান্ত হবে তখন কিন্তু এই গতিবিধি অনেকটা কমিয়ে দি দেবে তাছাড়া বিশেষ করে একাদশে শনির সঙ্গে রাহু যুক্ত হয়ে একটি আরেকটি দীর্ঘস্থায়ী গ্রহ পরিভ্রমণ করবে এমনকি এই রাহু আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কুম্ভ রাশিতে গিয়ে কুম্ভে দেড় বছর থাকবে সেই দেড় বছর কিন্তু এই একাদশে শনির উপর রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে তো এই যে রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি বিশেষ করে আপনাদের এই চাওয়া পাওয়ার ক্ষেত্রে অনেকাংশে বাধা সৃষ্টি করতে পারে যার জন্য আপনাদের মনে হতাশা দানা বাঁধবে যে আসলে আমরা বিশ্ব রাশি বিশ্বলগ্নের জাতক জাতিকারা তো পক্ষে আমরা সফলতার সূর্য পেলাম কোথায় তো রাহু যখন বাধার সৃষ্টি করবে রাহু হচ্ছে চন্ডাল গ্রহ গ্রাসী গ্রহ সে সর্বদা গ্রাস করতে চায় তো আমাদের যে চাওয়া পাওয়া আমাদের যে কর্ম অর্থ মোক্ষলাভ বা আমাদের যে ভাগ্য যে উত্থান এটি রাহু কিন্তু সহ্য করতে পারবে না তখন রাহু কুপভাব থেকে বাঁচতে আমাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে যুগ্ম নামে জায়গা জমি কেনার চেষ্টা করতে হবে বিশেষ করে দশের লাঠি একের বোঝা তো এটি কিন্তু মাথায় রাখতে হবে তো আমরা দশে মিলে কাজ করব যখন পরিবার পরিজন নিয়ে যখন একতাবদ্ধ থাকব যখন সম্প্রীতির মেলবন্ধন শনি যুক্ত করবে এই সম্প্রীতির বন্ধনটা কিন্তু রাহু ভাঙ্গার চেষ্টা করবে এটি থেকে যেন আমরা না ভাঙ্গি আমরা যেন সেখান থেকে বিশেষ করে আমরা একতাবদ্ধ থেকে আমরা সবাইকে সঙ্গে নিয়ে যেন এগিয়ে যেতে পারি সেই ধরনের সংকল্প করতে হবে তাছাড়াই রাহু পাঁচই ডিসেম্বর দুই ইংরেজি তারিখে মকর রাশিতে ভাগ্যভাবে পরিভ্রমণ করবে তো এই ভাগ্যভাবে প্রবেশ করে এই শনির গোচরের অর্থাৎ আপনার উনত্রিশে সেপ্টেম্বর দু পর্যন্ত একটা না তখন রাহু কিন্তু ভাগ্যভাবে থাকবে তো ভাগ্যভাবে যখন রাহু থাকবে তখন বিশেষ করে এই ভাগ্যের কিছু বিড়ম্বনা ভাগ্যের কিছু উত্থান পতন বা বিশেষ করে আমাদের সৎ পথ ন্যায়ের পথ ধর্মের পথ থেকে আমাদের কিছুটা বিচলিত করতে পারে তো পূর্বেই আমি বলেছি যে বেশ রাশি লগ্নের জাতক জাতিকারা সুখ শান্তি সমৃদ্ধির কারক গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে মনোনিবেশ করার মনোভাব সর্বদা জাগ্রত থাকে তো এই সকল নিয়েই অধিক ব্যস্ত থাকতে হবে যে রাহু কি করলো রাহু তো তার ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করবেই কিন্তু রাহু গ্রাস করে আমাদের যেন নেশা মধ্য জুয়া বার্বণিতা বেশা সংসর্গ সহ দু নম্বরই কাজবাজের দিকে না নেয় যদি দু নম্বরই কাজবাজের দিকে না নেয় তখন ভাগ্য এবং কর্মপতি শনি একাদশে সে কিন্তু রাজ্যকারক গ্রহ আমাদের প্রকৃত শুভ চাওয়া পাওয়াগুলো পূর্ণ করবে আর অশুভ যে চাওয়া পাওয়াগুলো সেগুলো কিন্তু ঘাতক প্রমাণিত হবে তো দুটি পাঠে রূপান্তরিত করতে হবে শুভ দিকগুলোকে আমাদের গ্রহণ করতে হবে অশুভগুলো ত্যাগ করতে হবে তাহলে প্রকৃত পক্ষে বিজয় আপনাদের নিশ্চিত গৃহে বসতি স্থাপন করবে এমন কি গুণের স্বীকৃতি পাবে সেই সঙ্গে ভাগ্যের প্রকৃত উন্নয়ন সাধিত হবে তো দর্শকবিন্দু এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া পেরিকশান শনির গোচর পরিবর্তন বা রাশি পরিবর্তনে বৃষ রাশি বিষলগ্নের জাতক জাতিকাদের আড়াই বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় এবং আপনাদের ভীত সন্ত্রস্তর হাত থেকে একটু হলেও বাঁচায় তবেই না আমি আমার শ্রম মনে করব তো আপনারা ভালো থাকুন সুস্থ সুন্দর সাবলীল জীবনযাপন করুন আপনাদের জীবন আলোকিত হোক সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি শুভ নমস্কার